দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ব পালন আর সর্বোচ্চ আত্মত্যাগে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। তিনি বলেন, সেনাবাহিনীর অন্যান্য রেজিমেন্টের মতো ইনফ্যান্ট্রি রেজিমেন্টকে আধুনিক ও আরও সক্ষম করে গড়ে তোলা হবে। সেনাপ্রধান আরও জানান, আগামীতে এই রেজিমেন্টকে শক্তিশালী করতে আধুনিক যন্ত্রাংশ ও সমরাস্ত্র সরবরাহ বাড়ানো হবে। এর আগে প্যারেড পরিদর্শন করেন তিনি। পরে সেনাপ্রধানকে কর্নেল অব the রেজিমেন্টের পদক পরিয়ে দেওয়া হয়। সংক্ষিপ্ত এই আয়োজন শেষে সেনা সদস্যদের সাথে দরবারে যোগ দেন সেনাপ্রধান।
আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।